ডালিমকুমার ও কঙ্কাবতী রাক্ষসপুরীর এক ছিল রাজপুত্র, নাম ডালিমকুমার। দেখতে শুনতে যেমন রাজকীয়, তেমনি সুন্দর এক পঙ্খিরাজ ঘোড়ার মালিক। এই ঘোড়াটা আবার এমন, চলো ঘোড়া ই বললেই মিনিটে মহাদেশ পার হতে পারে। একদিন ঘোড়ায় চেপে ঘুরতে ঘুরতে সে এক অচেনা দেশে চলে এলো, নাম অচিনপুর। ভীষণ ক্লান্ত ছিল, তাই একটা গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল রাজকুমার। আর ওই গাছে থাকত ব্যঙ্গমা ও ব্যঙ্গমী, মানে দুই অদ্ভুত পাখি। তারা কথা বলতে পারত সুন্দর করে, কারো বিপদ হলে সেটাও তারা বুঝতে পারত। পাখিরা নিচু গলায় গল্প করছিল। রাজকন্যা কঙ্কাবতীকে তো রাক্ষস ধরে নিয়ে গেছে, বাঁচার উপায় নেই রে, রাক্ষসপুরীতে বন্দী ও এখন। ওরে বাবা, ভয়ঙ্কর রাক্ষস, বলল তারা। ঘুমন্ত ডালিমকুমারের কানে এসেই গেল ওই কথাগুলো। সে এমন লাফ দিয়ে উঠল যে ঘোড়াটাও চমকে গেল। সাত সাগর তেরো নদীর ওপারে রাক্ষসপুরী, চল ঘোড়া, দেরি করলে প্রিন্সের বদলে পিপরে কুমার ডাকবে লোকজন, তাড়াতাড়ি চল। ঘোড়া উড়ে উড়ে পৌঁছে দিল রাক্ষসপুরীতে মুহূর্তেই। তখন রাজকন্যা কঙ্কাবতী ঘুমাচ্ছে সোনার পালঙ্কে, রাজকন্যাদের স্টাইলে। কিন্তু কিছুতেই ঘুম ভাঙে না। ডালিমকুমার দেখল মাথার পাশে রূপার কাঠি, পায়ের কাছে সোনার কাঠি। ও মা, ঠিক বিপরীত পজিশনে আছে তো, নিশ্চয়ই ম্যাজিকের ব্যাপার। তাড়াতাড়ি সে কাঠি দুটো অদলবদল করল। সোনার কাঠি মাথায়, রূপার কাঠি পায়ে। অমনি কঙ্কাবতীর ঘুম ভাঙল। ঠিক তখনই হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, ঘরে ঢুকল বিশাল এক রাক্ষস। চোখ লাল, নাক বড়, আর ভয়ঙ্কর সে মুখ ও দেহ, দেখেই সাহস উবে যাবে সব। সাথে সাথেই ডালিমকুমার তো সঙ্গে সঙ্গে তরবারি বের করল এবং রাক্ষসকে হত্যা করতে গেল। তরবারির আঘাতে রাক্ষসের কিছুই হল না, কিন্তু রাক্ষস হেসে বলল, ওরে বাপু, তুই তরবারি চালা, আমি একটু মোবাইলে কি এডুকেশন বাংলার ভিডিও দেখে সাবস্ক্রিপশনটা করে ফেলি। কঙ্কাবতী তখন বলল, ওরে ঢ্যাঁড়স, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটায়, কিন্তু সেটা কোথায়? ডালিম হতভম্ব। তোমার তরবারিটা আমাকে দাও, আমি সামলাচ্ছি গু। পালঙ্কের নিচ থেকে কঙ্কাবতী বের করল সেই কৌটা, যেখানে রাক্ষসের প্রাণ লুকানো আছে। ঘ্যাচাং করে বু, বাইরে এসেই কৌটা খুলতেই বের হল একটা গর্জনকারী ভ্রমর। কঙ্কাবতী তরবারি নিয়ে এমন ছ্যাঁচাকুটা দিল, ভ্রমর গেল, আর সঙ্গে সঙ্গে শেষ রাক্ষসের রাজত্ব। তারপর তারা বেরিয়ে এল রাক্ষসপুরী থেকে। তারপর তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী আবার পঙ্খিরাজে চড়ে দেশে ফিরল, আর অচিনপুরে রটল। রাক্ষস গেছে নাকি এটা শুধুই শুরু?
ভিডিওটি ভালো লাগলে এডুকেশন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।